আমাকে ভয় লাগে ভিড় জায়গায়, কারণ আমি কতটা একা সেটা অনুভব করতে পারি। অনেক খারাপ লাগে যখন সবাই ছেড়ে চলে যায়, বলে আমি ওর যোগ্য নই। আমার কষ্ট হয় এটা ভেবে যে আমি প্রথম মানুষ কারো হতে পারিনি। আমি কষ্টে আছি, এটা বলবো কাকে? আমি তো বন্ধুর সাথে বন্ধুত্ব চালাতে পারিনি। মন তো আজও চঞ্চল থাকে এটা ভেবে যে আমি তো ওর সাথে ছিলাম, কিন্তু ওর পছন্দ ছিলাম না। আমি তো এখনও বুঝতে পারি নাই যে কে মিথ্যা বলছে, কে সত্যি বলছে, কে আমার পাশে দাঁড়িয়ে আছে। আমার অনেক অসুবিধা হয় আগে এগিয়ে যেতে, অতীত আমার পিছু টানে। পুরো দুনিয়া তো আমার কষ্ট দেয়, শুধু মায়ের একটা হাসি আমার জীবনটা বাঁচিয়ে রেখেছে। ওই দৃশ্যটা আমাকে এখনও কষ্ট দেয় যখন সে অন্য কারো হাত ধরে রেখেছিল। অনেক কষ্ট হয় এটা মানতে যে আমার ভালোবাসাটা একতরফা ছিল। আমার আফসোস হয় কেন তাকে মনের কথাটা বলেছিলাম। বন্ধু ছিলাম, কম ছিল কি? ভালোবাসার আশায় তাকে হারিয়েছি। আমি ভয়ে আছি, আমার ভয় হয় এটা ভেবে যে সম্পর্ক শুরু হওয়ার আগে ভেঙে যেন না যায়। হাত ধরার পর ছেড়ে যাওয়ার ভয়, যদি তাকে কিছু জিজ্ঞাসা করলে সে চলে যায়। সম্পর্ক গভীর হলেও ভেঙে যায়, তার ভয়। এজন্য আমাকে ভালোবাসতে ভয় লাগে। আমার ভয় লাগে কাউকে বিশ্বাস করতে। কেউ বলে দাও আমি কিভাবে বাঁচব।